একটা ছোট্ট সেট নিয়ে চলে এসেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই যে আমাদের এই শেরপুর আজকে লীলা কীর্তন রয়েছেন। তো যারা লীলা কীর্তন শোনার মনস্থ করেছেন বা মনে অনেক আকাঙ্ক্ষা রয়েছে, তো আপনারা দেরি না করে অবশ্যই শেরপুর আমাদের রোডের পার্শ্ববর্তী এলাকায় প্রোগ্রামটা হচ্ছে আজকে। তো বিশেষ দেরি না করে আপনারা অবশ্যই আসবেন। এই যে আমাদের পুরো সেট আপ লেগে গেছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা একটু শেয়ার করেন, কে অন্যকে দেখার সুযোগ করে দিন, এটাই ভাববো আশা করে। আর এই যে আমাদের সেট আপ লেগে গেছে অলরেডি লাগছে, তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সেট আপ সাউন্ড টেস্ট করবো, আপনাদের দেখাবো। এখন আমাদের এই যে রঞ্জন দা আছেন এদিকে। রঞ্জন দা মালগুলো তুলবে না উপরে তুলে, মঙ্গল এখানে। এই যে আমরা ডিজে পাঁচ হাজার দিয়ে কাজ করব এখন, আর হাজার দিয়ে এক সাইড মনিটর চালাবো আর এক সাইড তোমার চং চালাবো। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেটা একটা পুরোপুরি সেটা হয়ে গেলে পরে আমরা আপনাদেরকে আর এই যে ইয়ামা চো ষোলো চ্যানেলের মিক্সার দিয়ে কাজ করব আমরা। এই প্রোগ্রামটা আজকে ওপেন করব, প্লে করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। তো বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।
আর একটা চেয়ার নিয়ে আসবো জানি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।